আমাদের সারা জীবনে প্রচুর কষ্ট আসে। সেই কষ্টে আমরা কখনোই আমাদের মনকে সান্ত্বনা দিতে পারি না, কারণ মনকে সান্ত্বনা দেওয়া একটি সংবেদনশীল এবং গভীর প্রক্রিয়া, যা নির্ভর করে ব্যক্তির মানসিক অবস্থা, অভিজ্ঞতা এবং পরিস্থিতির উপর। এটি এমন এক প্রকার মানসিক যত্ন যা মানুষ নিজেকে বা অন্য কাউকে দিতে পারে। নিজের মনকে সান্ত্বনা দেওয়ার কিছু উপায় আজকে আমরা আলোচনা করব। নিজের আবেগকে বুঝতে শিখতে হবে। মনকে সান্ত্বনা দেওয়ার প্রথম ধাপ হলো নিজের আবেগকে বুঝতে শেখা। যখন মন খারাপ থাকে বা অন্য কোনো কারণ ছাড়াই ভারাক্রান্ত লাগে, তখন মনের ভিতরের অনুভূতিগুলিকে মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করা প্রয়োজন। নিজের অনুভূতিকে স্বীকার করুন। আমি কষ্ট পাচ্ছি বা আমি হতাশাগ্রস্ত হয়ে গেছি, এই কথাগুলিকে নিজেকে বলুন। নিজেকে সময় দিন। মন খারাপ হলে তাড়াহুড়া করে তা ঠিক করার চেষ্টা করবেন না। মানুষের সময়ের সাথে সাথে তার আবেগগুলো ধীরে ধীরে কমে যেতে শুরু করে দেয়। নিজেকে সান্ত্বনা দেওয়ার কথা বলুন। নিজেকে সান্ত্বনা দেওয়ার কথা বলা অত্যন্ত কার্যকর। নিজের সাথে কথা বলার সময় এমন শব্দ ব্যবহার করুন যা মনকে শান্ত করতে পারে। ইতিবাচক কথাবার্তা বলুন। আমি সব ঠিক করে ফেলবো বা আমার এই সময় পেরিয়ে যাবে। আত্মবিশ্বাস জাগান। নিজের মনকে তৈরি করে নিন। আপনি কঠিন সময় আগেও পার করেছেন, এবারও পারবেন। প্রিয়জনদের সাথে কথা বলুন। মনের ভার কমানোর জন্য প্রিয়জনদের সাথে নিজের অনুভূতি শেয়ার করা একটি ভালো উপায়। কারো সাথে কথা বললে মনের কষ্ট হালকা হয় এবং সমাধানের পথ খুঁজে পাওয়া যায়। বিশ্বাসযোগ্য মানুষ বেছে নিন। এমন কারো সাথে কথা বলুন যার প্রতি আপনি আস্থা রাখতে পারেন। খোলামেলা আলোচনা করুন। কোনো সংকোচ না করেই আপনি মনের কষ্টের কথা বলুন। ধ্যান ও শরীরচর্চা করুন। মনের ভার কমাতে এবং সান্ত্বনা দিতে ধ্যান একটি অসাধারণ পদ্ধতি। ধ্যানের মাধ্যমে মনকে শান্ত করা সম্ভব। ধ্যান করুন। প্রতিদিন 10 থেকে 15 মিনিট ধ্যান করুন। এতে মনের অস্থিরতা কমবে। শরীরচর্চা, হাঁটা, দৌড়ানো বা হালকা ব্যায়াম করলে শরীর ও মনের উপর ইতিবাচক প্রভাব পড়ে। প্রাকৃতিক পরিবেশে সময় কাটান। প্রকৃতি মানুষের মনের উপর সরাসরি প্রভাব ফেলে। সবুজ প্রকৃতির মাঝে সময় কাটালে মনের ভার কমে যায়। বাগানে যান। ফুল, গাছ এবং পাখির গান মনকে সতেজ করে তোলে। সমুদ্র বা পাহাড়ে ঘুরতে যান। প্রকৃতির সৌন্দর্য উপভোগ করুন এবং কৃতজ্ঞতা বোধ জাগ্রত করুন। সৃজনশীলভাবে কাজ করুন। সৃজনশীলভাবে কাজ মনকে ব্যস্ত রাখে এবং কষ্ট ভুলতে সাহায্য করে। লিখুন। নিজের অনুভূতি লিখে রাখুন। এটি মানসিক দুঃখ কমাতে সাহায্য করে। চিত্র অঙ্কন করুন বা গান করুন। সৃজনশীল কাজে মন দিলে মন থেকে খারাপ চিন্তা দূর হয়ে যায়। নিজের যত্ন নিন। নিজের শরীর এবং মনের যত্ন নেওয়া অত্যন্ত জরুরি। পুষ্টিকর খাবার খান। সুষম খাদ্য মনকে সুস্থ রাখতে সাহায্য করে। পর্যাপ্ত ঘুমান। ঘুমের অভাবে মন আরও অস্থির হয়ে পড়ে, তাই পর্যাপ্ত পরিমাণে ঘুমান। কৃতজ্ঞতাবোধ চর্চা করুন। কৃতজ্ঞতাবোধ মনের উপর ইতিবাচক প্রভাব ফেলে। প্রতিদিন এমন কিছু জিনিস খুঁজে বের করুন যার জন্য আপনি কৃতজ্ঞ।
জীবনের ছোট ছোট সুখ খুঁজুন। একটি সুন্দর সূর্যোদয় বা কোনো প্রিয়জনের হাসি আপনার মনের কষ্ট কমাতে পারে। ধন্যবাদ দিন। আপনার জীবনে যাদের অবদান আছে তাদের ধন্যবাদ জানান। পেশাদার সাহায্য নিন। যদি মনকে সান্ত্বনা দেওয়ার প্রচেষ্টা ব্যর্থ হয় এবং আপনি দীর্ঘ সময় ধরে কষ্ট অনুভব করেন, তাহলে একজন মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞের সাহায্য নিন, যেমন থেরাপি। একজন মনোবিজ্ঞানীর সাথে কথা বলুন। পরামর্শক। একজন পরামর্শকের সহায়তায় আপনার মানসিক পরিস্থিতি বিশ্লেষণ করুন। ধর্মীয় এবং আধ্যাত্মিক চর্চা করুন। ধর্মীয় বা আধ্যাত্মিক চর্চা অনেকের মনকে শান্ত এবং সান্ত্বনা দিতে পারে। প্রার্থনা করুন। প্রার্থনা করুন। নিজের বিশ্বাস অনুযায়ী প্রার্থনা করলে মনের ভাব কমে যায়। আধ্যাত্মিক বই পড়ুন। এগুলো মনকে শান্ত করে এবং জীবনের গভীর অর্থ বোঝাতে সাহায্য করে। নেতিবাচক চিন্তা এড়িয়ে চলুন। মনের শান্তির জন্য কখনো খারাপ চিন্তা করবেন না। খারাপ চিন্তা থেকে সবসময় নিজেকে দূরে রাখুন। অপ্রয়োজনীয় ভাবনাগুলি জীবন থেকে ত্যাগ করুন। অতীতের ভুল বা ভবিষ্যতের দুশ্চিন্তা বাদ দিন। ইতিবাচক পরিবেশে থাকুন। খারাপ লোক থেকে এবং পরিবেশ থেকে সবসময় দূরে থাকুন। অন্যদের সাহায্য করুন। কাউকে সাহায্য করলে নিজের মনেও শান্তি আসে। সমাজসেবা করুন। অভাবী মানুষের পাশে দাঁড়ান। কারো মনের কষ্ট শুনে তাকে সান্ত্বনা দিন। বন্ধুরা, মনের কষ্ট এবং অস্থিরতা জীবনের অবিচ্ছেদ্য অংশ। তবে এই কষ্ট মোকাবিলা করে এগিয়ে যাওয়াই জীবনের সৌন্দর্য। নিজের আবেগকে গ্রহণ করুন, প্রিয়জনদের সাথে সময় কাটান, প্রকৃতির মাঝে থাকা এবং পেশাদার সাহায্য নেওয়া সব মিলিয়ে মনকে সান্ত্বনা দেওয়ার প্রক্রিয়া কার্যকর হতে পারে। মনোবল ধরে রেখে এই প্রচেষ্টা চালিয়ে গেলে দেখবেন আপনি জীবনে সুখী এবং শান্তিময় জীবন অবশ্যই পাবেন।